HamzaChowdhuryকে দলে নিতে চেয়েছিল স্প্যানিশ জায়ান্ট ক্লাব Barcelona. বিষয়টি নিশ্চিত করেছে ইংলিশ গণমাধ্যম the sun. HamzaChowdhury দেশে আসার পর থেকেই বাংলাদেশের সবচেয়ে আলোচিত নাম হামজা। এবার বাংলাদেশ গণ্ডি ছাড়িয়ে বিশ্ব মিডিয়ায় উঠে আসছে হামজা চৌধুরীর বাংলাদেশ অধ্যায়। হামজা চৌধুরীর রোমাঞ্চকর নতুন এই অধ্যায় শুরু নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে ইংল্যান্ডের হয়ে হামজার বয়সভিত্তিক দলে খেলার অভিজ্ঞতা এবং তার সম্ভাব্য দলবদল নিয়েও আলোচনা করা হয়েছে। বর্তমানে শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলা এই ফুটবলারের একসময় Barcelona যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। দ্য সানের তথ্য মতে 2018-19 সালে HamzaChowdhury ইংল্যান্ড অনূর্ধ্ব 21 দলে 7টি ম্যাচ খেলেন এবং সেই সময় হামজা চৌধুরীর Barcelona য় দল বদলের কথাবার্তা চলছিল। সেই হামজা এখন আমাদের বাংলাদেশের হামজা, ভাবতেই ভালো লাগছে। এদিকে ভারতে গিয়ে চরম অব্যবস্থাপনার মুখোমুখি হচ্ছে আমাদের হামজারা। নেহরু বিশ্ববিদ্যালয় মাঠে গতকাল অনুশীলন হলেও আজ কোথায় অনুশীলন করবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল তা এখনও জানায়নি সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। যদিও টিম ম্যানেজার আমের খান বলেছেন তারা হোম অ্যাডভান্টেজ নেওয়ার জন্যই এমন করছে। উনি এটাও বলেছেন বাংলাদেশেও ম্যাচ আছে তাদের, তারা যদি এমন অসহযোগিতা করে তাহলে বাংলাদেশও হোম অ্যাডভান্টেজ নিবে। আপনার কি মনে হয় বাংলাদেশের কি হোম অ্যাডভান্টেজ নেওয়া উচিত? কমেন্ট বক্সে জানিয়ে দেন। ধন্যবাদ।